চলতি বছরের শুরুর দিকে দুষ্কৃতিকারীর হামলার পর বাড়ি ছাড়েন বলিউড তারকা সাইফ আলী খান সপরিবারে ওঠেন ফরচুন হাইটসে নিরাপত্তার কথা ভেবেই ছিল এই বাড়ি বদল তবে এবার তো নিরাপদ জীবন জীবনযাপনে পরিবার নিয়ে ভারত ছাড়ছেন সাইফ আলী খান এরকম গুঞ্জনই উঠছে বলিপাড়ায় ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে হামলার পরই নিরাপত্তার প্রয়োজনে বাড়ি বদলাতে চেয়েছিলেন সাইফ ঘরণী কারিনা কাপুর খান এবার শোনা যাচ্ছে কাতারের রাজধানী দোহাকে বেছে নিচ্ছেন নিরাপদ বাসের জন্য দোহার সেন্ট রেগিস মার্সা আরবিয়া দ্বীপে বাড়ি কিনেছেন সাইফ সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা জানান তিনি এমন এক জায়গায় বাড়ি চাইছিলেন যা ভারত থেকে খুব দূরেও হবে না আবার নিরাপদ শান্তিপূর্ণ ও বিলাসবহুল হবে অভিনেতার ভাষ্য দোহাতে বাড়ি কেনার আগে কয়েকটা বিষয় মাথায় ছিল যাতে জায়গাটা নিরাপদ হয় ওখানে গিয়ে সুরক্ষিত মনে হয়েছে একটা দ্বীপের মধ্যে একটা দ্বীপ তৈরি করে থাকার জায়গা এই চিন্তাটাই দারুণ লেগেছিল এবং থাকার জন্য ভালো। ওখানকার খাওয়া মধ্যে একটা রয়েছে। এদিকে জানা গেছে নেটফ্লিক্সের জন্য নতুন এক সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন সাইফ আলী খান সেখানে নির্বাচন কমিশনারের চরিত্রে দেখা যাবে তাকে ভারতের প্রথম নির্বাচন কমিশনার সুকুমার সেনের চরিত্র পর্দায় জীবন্ত করে ফুটিয়ে তুলবেন এই গুণী অভিনেতা